অনেকে আছেন কোরআন পড়তে পারেন না, কিন্তু আপনার কিন্তু কবরে কোরআন ছাড়া উপায় নাই। কি নাই? কোরআন ছাড়া উপায় নাই। আপনি দুনিয়ার সব কিছু জানেন, কোরআন জানেন না, আপনি আটকে যাবেন। আপনি যে দরবারেই থাকেন, যত বড় সম্পদশালী হন, যত বড় হুজুর হন, যত বড় পীর সাহেব হন, যত নাম করা মানুষ হন, আল্লাহর কসম কবরে যাওয়ার পর সে কিন্তু আটকে যাবে, কোরআন যার সাথে নাই। ভয় লাগতেছে না? একটু ভয় থাকা দরকার আছে কিনা বলেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বললেন যে কোরআন ছাড়া কবর থেকে উদ্ধার পাওয়া যাবে না, কবরে শান্তি আনা যাবে না, সাহাবায়ে কেরাম কেঁদে ফেললেন, ভয়ে কাঁপতে থাকলেন যে কিভাবে সম্ভব, কিভাবে বাঁচি। একজন বুড়া মানুষ, একেবারে দাঁত নাই, জিহ্বাটা ভারী হয়ে গেছে, বুড়া একটা মানুষ এসে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমনে বাঁচবো? আমি তো কোরআন পড়ে মরতে চাই, আমার যেটা ভুল হয়েছে আল্লাহ যেন মাফ করে দে, আমাকে কোরআন শিখাইয়া দেন। আল্লাহু আকবার বললেন না? বুড়া বয়সে কি করেন? রাগ করবেন না, আপনাদের কাছে আসি, আমি কোনো চাহিদা নিয়ে আমরা কথা বলছি না, শুধু একটা চাহিদা, আল্লাহ যেন আমাকেও জান্নাত দান করে দেন, আপনাদেরকেও জান্নাতে নেন। ঠিক না? এটা চাই না আমরা? সবাই জান্নাতে যেতে চাই কিনা বলেন? গুতাগুতি করে নাকি মহব্বত করে? আপনার সাথে আমার মহব্বত যত বাড়বে, কোরআনের জন্য যত মহব্বত বাড়বে, তত আল্লাহ রাসূল খুশি হবে, ততই খুশি হবে। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনটা পড়তে চাই। মানুষটা বুড়া, এখানে আপনারা বুড়া মানুষরা আছেন না? আপনাদের জবানে কি আগের মতো কথা বলতে পারেন নাকি প্যাঁচ লেগে যায়? লেগে যায় না? এটা বুড়া বয়সের কারণে। এখন আপনার জবানে বুড়া হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআন পড়ব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ করছে না খুশি হয়েছে? হ্যাঁ, খুশি হয়ে বললেন কি, কোরআনের সবক দিলেন। কোরআন পড়া যখন বৃদ্ধ আরম্ভ করলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে উচ্চারণ করলেন, সেই বৃদ্ধ লোকটা ওইভাবে উচ্চারণ করতে পারে না, উচ্চারণ করতে পারতেছে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেভাবে উচ্চারণ করতে পারতেছে না। বুড়া মানুষটা কেঁদে দিল। কথাটা শুনেন, বুড়া মানুষটা কেঁদে দিল।